হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চালতার ঝুরি আচার। তার জন্য আমি ছয়টা চালতাকে এই সাইজ করে কাটলাম। এখন আমি এগুলোকে পরিষ্কার করে একটা ফ্রাই প্যানে বেশি করে পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। প্রথমে আমি অল্প একটু লবণ দিছিলাম, এটা স্কিপ হয়েছে। যাই হোক, এখন আমি এগুলাকে ত্রিশ মিনিটের মতো সিদ্ধ করব। আর এখানে আরেকটু লবণ দিব। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি একটা মশলা তৈরি করব। আর এই যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন, এই উপকরণগুলো দিয়ে হচ্ছে আজকে আমি আচারটা তৈরি করব একদম সহজ ওয়েতে। জানি আপনারা আমার চাইতে অনেক ভালো পারেন, বাট তারপরেও আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। তো এখানে আমি চারটা শুকনো মরিচ, চারটা তেজপাতা আর এক চামচ হচ্ছে পাঁচ ফোড়ন, চিনি, সরিষার তেল এগুলো নিয়ে নিলাম। তবে সরিষার তেলের ক্ষেত্রে হচ্ছে কাঠিটা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো একটা ফ্লেভার পাবেন, খাইতে ভালো লাগবে। তো আমি হচ্ছে এখন চালতাগুলোকে নামাই ফেললাম। চুলা থেকে নামাই আমি হচ্ছে পানি ঝরিয়ে একদম দেখেন হাত দিয়ে এভাবে এগুলাকে হচ্ছে কষলায় ফেলবো। তো কাটার সময় আপনারা যদি জড়িয়ে আচার করেন, আমি মনে করি একটু হালকা পাতলা করে কাটলে এটা সুবিধা। আর আমি এগুলাকে একদম আলু ভর্তার মতো করব না, জাস্ট একটু আঁচ আঁচ রাখবো, এতে করে খেতে অনেক ভালো লাগে। তো হয়তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে এভাবে কষলাচ্ছি। আমার কাছে চালতা অনেক বেশি ভালো লাগে। আর যা আপনারা হ্যাঁ আমার চাইতে ভালো পারেন, তারপরে বলবো প্লিজ রিকোয়েস্ট করব আপনারা আমার এই এই ঝুরি আচারটা হচ্ছে একবার হলো ট্রাই করে দেখবেন। একদম কম উপকরণ দিয়ে আমি আজকে আমার এই ঝুরি আচারটা করতেছি। আর এদিকে আমি মরিচগুলা দিয়ে দিলাম, এগুলাকে আমি একটু টেলে নিব। এখন আমি চুলায় ফ্রাই এখন সরিষার তেল দিয়ে দিব এক কাপের চাইতে কম, আর তেজপাতা, পাঁচফোড়ন এগুলো দিয়ে আমি এগুলাকে একটু হালকা করে ভেজে নিব। এখন আমি চালতাগুলো দিয়ে দিব। এগুলাকে দিয়ে আমি এখন নাড়াচাড়া করে দিব।
তো এখন আমি দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটা আপনারা যদি মিষ্টি কম খান সেক্ষেত্রে হচ্ছে চিনিটা কমাই দিবেন, আর যদি মিষ্টি বেশি খান তাহলে একটু চিনিটা বাড়তি করে দিবেন। তো আমি এখানে অল্প একটু চিনি দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এরকম কিছুক্ষণ পর পর না অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো এগুলাকে হচ্ছে আবারও নাড়াচাড়া করব। আবারও চিনি দিচ্ছি, চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করব। আমি এটাকে হচ্ছে প্রায় বিশ মিনিটের মতো চুলায় রাখবো। এখন আমি স্লিপ ফ্লেক্স দিয়ে দিচ্ছি। স্লিপ ফ্লেক্স দেওয়াতে একটা ঝাল ঝাল আর হচ্ছে মিষ্টি মিষ্টি অনেক ভালো লাগে। তো এগুলাকে একটু গুঁড়া করে দিছি আর কি। তো এগুলাকে নাড়াচাড়া করতেছি। আর আমি আবারও বলতেছি বিশ মিনিটের মতো আমি চুলায় রাখবো, তবে চুলার আঁচটা একদম ছোটো করে দিবেন। আর কিছুক্ষণ পর পর হচ্ছে এগুলাকে নাড়াচাড়া করে দিবেন। দেখেন কুন্ডি দিয়ে আমি কিভাবে এগুলাকে একদম গুঁড়া করে ফেলতেছি। তো দেখেন সুন্দর একটা কালার চলে আসতেছে। আর ভিডিওটা বড় করি নাই, কারণ এত কিছু দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য দেখেন আর সুন্দর কালার চলে আসবে। যতক্ষণ চুলায় রাখবেন একটু নাড়াচাড়া করে দিবেন, দেখবেন মানে কালারটাও সুন্দর, খেতেও ভালো লাগবে। তো তো দেখতে পাচ্ছেন আমি আবারও নাড়াচাড়া করে দিব এগুলোকে। তো দেখেন আবার নিচ দিয়ে নিচেরগুলো হচ্ছে উপরে তুলে দিব। তো আমি আবার হচ্ছে চুলায় কিছুক্ষণের জন্য রেখে আমি এটাকে হচ্ছে নামাই ফেলবো। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শারমিন কুকিং ওয়ার্ল্ডকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।